Hello everyone, welcome back to my channel. তো এই চ্যানেল আমি এই কিছুদিন আগে খুলেছি, এক মাসও হয়নি। তো এখানে আজ কাল থেকে আমি ভিডিও পোস্ট করব, তোমরা অবশ্যই দেখো। তো এখন আমার ঘরের কাজ কিছু হয়নি, শুধু ঝাড় টাড় দিয়ে হয়েছিল। ঘরটা একটু মুছবো, তখন দেখতে পেলে যে মিষ্টুর সাথে আমি খেলা করছিলাম, আর যে বৃষ্টি পড়ছে, ছাদে এসেছিলাম, একটু দরকার ছিল। তো চলো নিচে যাই, নিচে গিয়ে দেখাই যে কী করছি না করছি, তোমার সাথে সবটাই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
অতক্ষণ তোমরা দেখতেই পেলে যে সোনাইকে নিয়ে আমি একটু বসছিলাম পড়াতে। তো এখন দেখতে পাচ্ছ আমি ঘরটা সব মুছে নিয়েছি, এই ঘরটাও মুছে নিয়েছি, বারান্দাটাও মুছে নিয়েছি, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। আর আমার ফোনটার ক্যামেরাটা একটু খারাপ, তাই মানে অন্ধকার অন্ধকার লাগছে। আর এমনিতেও রোদ্দুর দেয় না, আর জানালা দরজা সব বন্ধ ছিল। তাই দেখতে পাচ্ছ রান্নাঘরটার এই বেসিনের অবস্থাটা একদম পুরো খারাপ ছিল, রান্নাঘরটার অবস্থাও পুরো খারাপ ছিল। মানে আগের দিন জল হয়েছে, তাহলে বৃষ্টি ঢুকেছিল ঘরের মধ্যে, চারদিকে ধুলো জল হয়েছিল। তো সেটাই ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, এই ঘরটাও মুছে নিয়েছি। সকালবেলা এই কাজগুলো করতে বেশ আমার অনেকটা সময় লেগে যায়, সোনাইয়ের পেছনে প্লাস এই ঘরের কাজ করতে অনেকটা সময় লেগে যায়। তাই আমি সকালে তাড়াতাড়ি কিছু কাজ করে উঠতে পারিনি। আর তোমার সাথে একটু শেয়ার করছিলাম যে দেখো ঘর বারান্দাগুলো একটু মুছে নিয়েছি ভালো করে। তো এখন বৃষ্টির দিন এমনিতেই মানে চারদিকে জল জল, তাও একটু ভালো করে শুকনো করে মুছে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এই ঘরটাও মুছে নিয়েছি। তো চলো এরপর নিচে যাব, সোনাইকে খাওয়াবো। আর এই যে রোদ্দুর দেয় না বলে ঘর ঘরের অবস্থা, জামা কাপড় সব এইভাবে মেলা আছে। তো কী করা যাক, দেখা যায় কখন রোদ্দুর ওঠে, তারপরে এগুলো সব রোদে দিতে হবে, না হলে ওরকমই থাকবে। তো চলো এখন লাইট টাইট বন্ধ করি, তারপরে নিচে যাই, নিচে গিয়ে সোনাইকে খাবার খাওয়াই। তো এই যে দেখতে পাচ্ছ সোনাইয়ের খাবার নিয়ে চলে এসেছি। তো সোনাইকে আজ সকালে দিয়েছি ডালিয়া সেদ্ধ, এর মধ্যে দিয়েছিলাম আলু, গাজর, পেঁপে, ঘি, নুন দিয়ে মেখে ওকে খাইয়ে নিয়েছি। দুদিন দেখছি যে এটা বেশ ভালোই খাচ্ছে ও, তাছাড়া এরকম মানে কোনো খাবারই ও খেতে চায় না। তো এই খাবারটা খেয়া খাওয়াতেও ওকে আমার এক ঘন্টার সময় লাগে, কিছু করার নেই। দেখতে পাচ্ছ অনেকটা সময় পর ওর খাওয়া হয়েছে, এখন দেখতে পাচ্ছ নিজেই আলুগুলো খাচ্ছে চামচে করে। তো ওটাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো বন্ধুরা দেখে বুঝতেই পারছো আমার এখন স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এই যে জামা কাপড় মেলতে এসেছিলাম ছাদে, এই চারদিকে মেলে দিয়েছি। আর দেখে এত ভালো লাগছে, বৃষ্টিটা একটুখানি কমেছে, তো একটু যদি রোদ দেয় তো ভালো হয়, জামা কাপড়গুলো একটু শুকনো হবে। তো এখনও রান্নাবান্না কিছু হয়নি, নিচে আছে সোনাইও আছে, মায়ের কাছে নিচে আছে। আর তো চলো নিচে গিয়ে দেখি কি রান্না বান্না হয়। তো চলো সঙ্গে দেখতে থাকো সারাদিন কি করছি না করছি। আর এই যে দেখতে পাচ্ছ মাও জামা কাপড় কিছু মেলেছে অনেকই। তো চলো এখন নিচে যাই।
আর এই যে আমাদের বাঙালিদের সকালের ব্রেকফাস্ট মুড়ি, তার সাথে ছোলা, চপ, আলু মানে পেঁয়াজ। তারপরে খাওয়া দাওয়া করে আমি এখন রান্না শুরু করে দিয়েছি। এই যে মাছগুলো আগে ভেজে নিচ্ছি, তারপরে ভাতটা রান্না করব পরে, কেননা মানে আমাদের এখানে শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন আছে, তাহলে ওরা যাবে, মানে আমার বাবা যাবে আর আমার বর যাবে, তাই শুধু আমাদের জন্যই রান্না করছিলাম।
হ্যাঁ কি খাচ্ছ? কি খাচ্ছ? কো দেখি দেখি কি বলে ওটা? চাচার কি মুন্ডু? কেমন লাগছে খাতে? টেস্টি?
কেমন টেস্টি দেখা তো,
দেখি না
তিতি আছে না? চুস চুস হুম
কেমন লাগছে খাতে?
চুস চুস চুস।
রান্না করতে করতে এই যে বাবা চা করতে বললো, তাহলে আগের দিন মানে কিছুটা দুধ পেতে গিয়েছিলাম, সেটা এর মধ্যেই চা চিনি দিয়ে চা করে দিয়েছি। আর এই যে কলাগুলো সকালে দাদা এসে দিয়ে গেছে, সেটাই তোমার সাথে একটু শেয়ার করছিলাম। ওদের গাছের কলা, সোনাই দুটো খেয়েছে, এই প্রথমবার কলা দুটো খেলেও, কলা মানে ঠিক পছন্দ করে না, তাই খেতেও চায় না। আর এই যে দেখতে পাচ্ছ ভাত আমার হয়ে গেছে, এর মধ্যে আলু সেদ্ধ দিয়েছি। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। রান্না করেও কিন্তু আমাদের ঘরের খাবার খাওয়া হয়নি, তোমরা দেখতে থাকো তার জন্য কেন খাওয়া হয়নি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ সোনাইয়ের দুপুরের খাবার, এরকম খাবার কিন্তু আমি দুপুরবেলায় ওকে দেই না, মানে সেদ্ধ ভাত দিই না। তারপরে দেখতে পাচ্ছ ওকে খাওয়াতে খাওয়াতে আমি রেডি হয়ে পড়েছি। তোমরা ভাবছো যে হঠাৎ কি হলো, রেডি হয়ে গেলাম। তো ব্লগটা কি আজকে শ্রাদ্ধ বাড়ির ব্লগ হয়ে গেল, কেননা আমরা যাচ্ছি আজকে শ্রাদ্ধ বাড়িতে, মানে বলছিলাম যে ওখানে নেমন্তন্ন ছিল, তো রান্নাবান্নাও করেছিলাম দেখতে পেলেও ঘরে, কিন্তু কিছু কারণের জন্য আমাদেরকে সবাইকেই যেতে হচ্ছে। যাওয়ার ইচ্ছে একটু ছিল না, কেননা বৃষ্টি পড়ছিল তাই, আর সোনাইকে নিয়ে বৃষ্টির মধ্যে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। তো যাওয়া হচ্ছে আর কি, দেখতে পাচ্ছ টোটোর মধ্যে উঠে বসে গেছি। তো চলো ওখানে গিয়ে কোনো ভিডিও করব না, ওখানে গিয়ে ভিডিও করতে ভালো লাগবে না। তো চলো এখন যাই, তারপরে ওইখান থেকে ঘুরে আসি, তারপরে তোমার সাথে আবার কথা বলবো।
বাবা চান করছে।
এখন চলো বাই বাই।
দমে যেটি বলবি সেটি টুকি লিবে চাণ করে দমে বদমাইশি।
কি নাম দিয়েছে?
কি নাম তোমার বলে দাও?
কি নাম তোমার বলে দাও।
কি নাম? কি নাম বল দে। প্রণব।
তোমরা দেখেছিলে যে আমরা গেছিলাম টোটোয়, কিন্তু বাড়ি ফিরছি বরের সাথে, কেননা আমাদের একটুখানি দেরি ছিল আসার, আর তাই আমরা আগেই চলে এলাম, কেননা সোনাইয়ের ঘুম পেয়ে গেছিলো, সকাল থেকে ও ঘুমায়নি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বাড়ি এসে দেখতে পাচ্ছ ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর আস্তে আস্তে সোনাই ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। বাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।